আসসালামু আলাইকুম। আহ, আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার দর্শক, আশা করি সবাই ভালো আছেন। উম, আজকে একটি কথা আসলে বলার জন্যই ভিডিও করি, মাঝে মাঝে হয়তো দু একটা ভিডিও করি, আপনাদের অনেকে ভালো লাগে, আপনাদের কিছু কিছু লোকের অনুপ্রেরণায় আবার মনে হয় যে হ্যাঁ একটা ভিডিও করে দিই। আজকে হয়েছে যে আসলে আমরা যে আমাদের দৈনন্দিন কার্যক্রম, যারা কর্মজীবী আছে তারা তো আসলে কাজে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ঠিক আছে, কিন্তু যাদের কার্য নাই, বেকার আছেন বা এখনো বাবা মার কাছে থাকেন, কর্ম খুঁজছেন, আপনারা সারাটা দিনে অনলাইনে কত সময় ব্যয় করেন? আমার তো মনে হয় যে প্রত্যেকটা লোক মিনিমাম হইলেও, কম পক্ষে হইলেও যে একেবারে কম হলেও ছ ঘন্টা, ছয় সাত ঘন্টার নিচে তো কারোই হয় না মানে এরকম। কারণ এখন যে যুগ, মোবাইল ছাড়া থাকাই যায় না। আপনি কোনো কিছু চাইতে গেলে মোবাইলের দিকে চলে যান, কোনো কিছু দরকার মোবাইলে সার্চ মারেন, কত চাকরির বিজ্ঞপ্তি মোবাইলে সার্চ দেন, youtube এ দেন, কোনো একটা তথ্য জানা দরকার যেটা কিভাবে করে আপনি youtube এ সার্চ করেন। আসলে youtube এ করেন, গুগলে করেন, ক্রোমে করেন, ঠিক আছে, এটা এখন যুগে এসেছে, এইভাবে এইভাবে করতে হবে। কিন্তু এই যে আমরা সারাটা জীবনে আহ, যে কত পরিমাণ সময় আমরা এই মোবাইলের পিছে, এই অনলাইনের পিছনে ব্যয় করেছি, কি করেছি, ওই অন্যের ভিডিও দেখেছি, অথবা বিভিন্ন ফানি ভিডিও দেখেছি, বিভিন্ন যারা ইনস্টাগ্রাম আছে, টিকটক টিকটক আছে, টুইটার আছে, বিভিন্ন ইতে আপনারা ব্যয় করেছি, আমরাও করেছি, আমিও করেছি। কিন্তু এই ব্যয় করা, এই যে এই যে আমরা যে বিনা শ্রমে, বিনা মানে পারিশ্রমিকে একটা কাজ যুগ যুগ ধরে শুধু করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আসলে কি আমরা কি আসলে এতটাই বোকা হয়ে গেছি যে আমরা বিনা পারিশ্রমে আহ, এইভাবে শুধু শ্রম দিয়েই যাব একটা জিনিসের উপর? এই জিনিসটিকে আসলে কেউ চিন্তা করেছেন যে আসলে আপনি কত পরিমাণ স- সময় এখানে ব্যয় করেছেন? এই যে সময়টা আপনি ব্যয় করেছেন, এই সময়টা কি আসলে আমরা কোনো মূল্য পেয়েছি? পাইনি। কেন পাইনি? হয়তো বুঝি না, বা কি করব, মোবাইল আছে, মোবাইল কিনে নিয়েছি, এমবি ভরি, খরচ হয়, দেখি, এই সেই, বিভিন্ন বন্ধু বান্ধব চ্যাটিং করি, এই সমস্ত এগুলাই আর কি। কিন্তু এই আপনি যদি একটু বিশেষ করে সিস্টেমেটিক ওয়েতে, অর্থাৎ যদি আপনি অর্গানাইজলি করেন এই জিনিসটা, তাহলে করবেন, এখানেই থাকবেন, এটা ছাড়া আপনি চলতে পারবেন না, কেউ চলতে পারবে না। এখন যুগ যেভাবে আসছে যে আপনি এই এছাড়া চলবেন আসলে পারবেন না। তাই আপনার কি করতে হবে, একটু অর্গানাইজলি করতে হবে। আপনি আপনার যদি একটা ফেসবুক চালান, ঠিক আছে, ফেসবুকটা একটা পেজটা, অথবা এখন তো আপনার যে আইডি গুলো দিয়ে মানুষের বিভিন্ন আয়ের ইনকাম হচ্ছে, আপনি একটু অর্গানাইজ হইতে চালান, পেজটাকে একটু পরিপাটি করেন বা আইডিটাকে একটু সাজানো গুছানো করিয়ে যেভাবে অর্গানাইজলি করলে যেভাবে ফেসবুক বলে অথবা যেভাবে youtube বলে সেভাবে আপনি যদি একটু অর্গানাইজলি করে এটাকে আপগ্রেড করে চালান, তাহলে হয় কি, আপনি প্রত্যেক দিনই আছেন, ওরা কিছু নীতিমালা দেয় যে আজকে আপনি কি করবেন, আজকে কয়টা ভিডিও দিবেন, আজকে কয়টা অডিও করবেন, কয়টা পিকচার দিতে পারবেন বা কি করবেন, এরকম কিছু তথ্য দেয়, ঠিক আছে। সেইভাবে যদি আপনি করেন, হয় কি একটা সময় আপনার অনেক দর্শক হবে আপনার। তবে সবচেয়ে বেটার হলো যে আপনি ভালো জিনিস কিন্তু আপনাকে দিতে হবে। আপনি এমন কিছু করবেন না যেটা দিয়ে আপনার আহ মানুষ আপনাকে ফেসবুকে যে ইগনোর করে। ইগনোর করার মতো জিনিস যদি আপনি না দেন, আপনি তো মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আপনি কিছু ক্রিয়েটিভ কিছু দিবেন, ক্রিয়েটিভ কিছু কথাবার্তা বলবেন, সেটা অডিও হোক, ভিডিও হোক বা লিখিত আকারে হোক, ঠিক আছে। সেটা দিলে হয় কি, তাহলে আপনার প্রতি কিছু কিছু মানুষ আপনার থেকে যে শিক্ষণীয় জিনিসটা নেবে, এই শিক্ষাটা সে পেল এবং এর জন্য কি হলো, আপনার প্রতি তার আগ্রহ জন্মলো যে হ্যাঁ, এই এই পেজটায় বা এই চ্যানেলটায় কি ধরনের ই ছাড়ে দেখি, ওর কাছ থেকে, এর কাছ থেকে তো আমি কিছু শিক্ষণীয় জিনিস পাচ্ছি। তাই আপনারা চিন্তা করবেন যে এই বিনা পারিশ্রমিকে যে সময়টা লস করতেছেন, এটা করা থেকে আসলে বিরত থাকা উচিত। এখনকার প্রজন্ম যারা আছেন সবাইকে এই জিনিসটাতে ফোকাস করা উচিত আমি মনে করি। কারণ আপনাকে এই ডিজিটাল স্মার্ট যুগে ফোর জি ফাইভ জি, ঠিক আছে, যুগে আপনি অনলাইন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে। এই সিস্টেম, নেটওয়ার্কিং সিস্টেম আপনি যদি না জানা থাকে তাহলে আপনি কিন্তু সেই আরো একশো বছর পিছনে থাকবেন। তো একশো বছর পিছনে তো কেউ থাকতে চায় না। যুগ যেখানে আসছে আপনি পাবেন সেখানে আপনি পরিচালিত হতে, সেই সেই হিসেবে আপনি আগাতে। তো সেক্ষেত্রে আপনাকে এই জিনিসটা কিন্তু খুবই বিবেচ্য বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি সারাদিন আছেন, ঠিক আছে, আপনি একটা পেজ খুলেন, ফেসবুকে একটা পেজ খুলেন, সেখানে আপনি মনে করেন ক্রিয়েটিভ কিছু জিনিস দেন। আপনি যে পেশায় আছেন, আপনি ধরেন একটা দোকানদার, আপনি দোকানের প্রোডাক্টের বিজ্ঞাপন আপনার ফেসবুকে দিতে পারেন যে হ্যাঁ ভাই এটার দাম এটা, আমি এটা নিয়ে এসেছি আমার দোকানে, আপনি আসলেই পাবেন। অথবা আপনি যদি কৃষিকাজ করেন, কৃষিকাজে হ্যাঁ কৃষিকাজে আমাদের এই এই ফসলটা হয়েছে, এই ফসলটা সুন্দর, এটা আপনাকে চাষ করতে পারেন। অথবা আপনি যদি কোনো মনে করেন এই ধরনের ব্যবসা বাণিজ্য হোক, বিভিন্ন ব্যবসা যেমন আছে ধরেন ব্যবসার তো আর অভাব নাই, শুধু মুদি দোকান না, মুদি, মনোহারি, stationery, computer parts, machineries parts, এগুলো মানুষ তো এখন সবাই দেখে না যে বিভিন্ন চ্যানেল আছে, যারা কিছু কিছু মেয়েরা আছে যেমন কাপড় চোপড় বিক্রি করে, অথচ ওই বিজ্ঞাপন দেয় তার পেজই অথবা তার youtube চ্যানেলে। এই বিজ্ঞাপনটা কিন্তু তাকে এক্সট্রা মনে করেন কাস্টমার পেতে সহায়তা করে। এবং কি হয়, এই যে তার পেজে সে বিজ্ঞাপনটা দেয়, আপনি দেখেন, এখান থেকে কিন্তু সে মান্থলি আবার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নেয়। তার মানে কি হয়েছে, তার দেখা যায় যে এই পেজে বিজ্ঞাপন দেয় যে হ্যাঁ ভাই আমার এই পেজে আমি এখানে এই কাপড়টা নিয়ে আসছি, আমি এখানে ছাড় দিয়েছি, প্রত্যেক প্রত্যেকে ছাড়টা দিয়েছে। সে এখানে যদি দশ টাকা কমও পায়, দেখে একটা ভিডিও করে দিল, এই ভিডিওতে তার দুই লাখ পাঁচ লাখ দশ লাখ ভিউ হয়ে গেল, সাবস্ক্রাইব ই হয়ে গেল, এক হাজার মিনিট দুই হাজার মিনিট বিশ হাজার মিনিট ওয়াচ টাইম হয়ে গেল। তাহলে কি হয়, সে ওখান থেকে দুই লাখ টাকা পাবে। তাহলে এই দুই লাখ টাকা যদি পাইলো কি জন্য, এই ভিডিওর বদৌলতে। এই ভিডিওতে সে ছাড়ছে, তার দর্শক দেখেছে, এখান থেকে সে তার একটা ইনকাম পাইছে। অতএব সে যদি মালটা, যে মালটা ক্রয় করলো, এটা যদি তার ক্রয় মূল্যতেও বিক্রি করে, খরচ সহ ক্রয় মূল্যে লাভ করলো না, তাও তো সে তার ওদিক থেকে লাভ হয়ে গেল। এটা কিন্তু খুবই একটা চমৎকার এবং বুদ্ধিমত্তার সহিত কাজ করতেছে তারা। তো আপনারা যারা আছেন, বিশেষ করে বেকার, আপনি বেকার আছেন, ওই বেকারটাকে আপনি তুলে ধরেন যে ভাই বেকারের অবস্থা ভালো না, বেকার থাকলে কি কি মনে করেন সম্মুখীন হইতে হয়, কি কি বাধা বিপত্তি পেতে হয় এলাকায়, বাবা মার কাছে, বন্ধু বান্ধবের কাছে, পাড়া প্রতিবেশী কাকার কাছে, আঙ্কেলের কাছে, চাচার কাছে। এটা কিন্তু আপনি তুলে ধরলেও এটাও কিন্তু আপনার, কারণ ওই বেকার বিশাল একটা জনগোষ্ঠী আছে বেকার, তারা দেখবে যে হ্যাঁ ও যে কথাগুলো বলতেছে ওই কথাগুলো তো আমার জীবনেও মানে সমানভাবেই কার্যকারী। এই যে আপনি দেখলেন আস্তে আস্তে আপনার এখান থেকে আপনি একটা জিনিস যদি দেখতে চান, আহ করতে চান, দেখবেন যে ওইটার বিষয়ে আপনি একটা জিনিস করলেন, পরবর্তীতে যে আপনি আরেকটা কিছু ক্রিয়েটিভ কিছু বলতে পারেন কিনা, সেই ক্রিয়েটিভ কথাগুলো বলতে বলতে একসময় আপনি কিন্তু একটা ভালো মানুষের একটা লেকচারার স্পিকার হয়ে যাবেন, যে ক্যামেরার সামনে আসলে কথা বলা কিন্তু এত সোজা না। হ্যাঁ, কাজেই আপনারা সবাই চেষ্টা করবেন, যারা বিশেষ করে বেকার আছে, আমি বেকার যুবক ভাইদের যারা যারা বিজনেসম্যান আছেন, ছোটখাটো চাকরি বাকরিও করেন, ঠিক আছে, এদের পাশাপাশি যে যেখানে আছেন আপনারা চাবেন সবাই অনলাইনে এই কাজটা করার জন্য। এই অনলাইনে অযথা সময়টা বিনা মূল্যে যে সময়টা দিচ্ছেন, এই সময়টা থেকে আপনি কিছু আদায় করার চেষ্টা করবেন। আপনি যা চেষ্টা করবেন সেইভাবে আপনার ফলাফল আসবে। আপনি যদি চেষ্টা করেন যে না কি হবে দিয়ে কি হবে, আপনার তো টার্গেট নিতে হবে। আপনাকে কি করতে হবে, টার্গেটে পৌঁছার জন্য, আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি শুরুতেই হতাশ হয়ে যান তাহলে হবে না, ঠিক আছে। তাই আমি এই যে আমার যে youtube চ্যানেলটা আছে, আর মাশাআল্লাহ আমি কর্মজীবী মানুষ, আমার মাশাআল্লাহ টাকা পয়সা আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক আছে, কম একেবারে বেশিও নাই কম নাই, বাট আমার এখান থেকে যদি কোনো ইনকাম হয় না হয়, এটা এটা ছাড়াও আমার ইনশাল্লাহ চলার মতো আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দান করেছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি খুবই নিজেকে সৌভাগ্যবান এবং সুখী মনে করি যে হ্যাঁ, আল্লাহ আমাকে সুখী রেখেছে, সৌভাগ্যবান করেছে, আমাকে অর্থ কিছু দান করেছে অন্তত চলা চলাফেরার মতো। তারপরে এখানে দেই কেন, এই আমার কথা শুনে যদি আপনাদের কারো যদি কোনো উপকার হয়, সেটা আমার জন্য খুবই বড় প্রাপ্তি। কেউ যদি এখান থেকে উৎসাহিত হয়ে কিছু করার করতে পারেন, সেটা আমার জন্য খুবই বড় প্রাপ্তি আমি মনে করি। এই জন্য মাঝে মাঝে, আর যেহেতু ইতে থাকি, অনলাইনে তো থাকা পড়ে, অনলাইনে থাকলে কি করার, কেউ হয়তো বা দেখা যায় যে আপনি যে কেউ সারাদিন একটা টিকটক ভিডিও দেখে বা অন্যের ভিডিও দেখে, নাটক সিনেমা মুভি দেখে সময় পার করতেছে, আর কেউ এই মুভি নিয়ে একটা আলোচনা করছে, যেমন এই মুভিটা ভালো না, এইটা ভালো না, বা অথবা কেউ ওয়াজ নসিহত দেখছেন সারাদিন, আবার কেউ ওয়াজ নসিহতকে, ওয়াজ মাহফিলকে আবার এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করছে, এখানে ইমাম সাহেবের এখানে এত লোক হয়েছিল, এখানে যে হুজুর আনাইছিল তার এত টাকা দেয়, মানে এই সব বিভিন্ন ইয়ে। তার মানে মূল্যের কথা হলো যে যেভাবেই এটাকে ব্যাখ্যা করুক, বিশ্লেষণ করুক, এটা কিন্তু সে তার চ্যানেলটাকে গ্রো করতেছে এবং সে কিছু জিনিস শিখতেছে এবং দর্শককে শেখাচ্ছে। আপনারা সবাই চেষ্টা করবেন যে এই অযথা সময়টা এই ফেসবুক, youtube চ্যানেল বা এখানে অযথা দেবেন না, কিছু চেষ্টা করবেন এই যে সময়ের মূল্যটা আপনি এখান থেকে নিয়ে নিয়ে আসার জন্য, এখান থেকে আপনি কিছু বেনিফিট হওয়ার জন্য নিয়ে আসবেন। এখানে সবই কিছুই আছে, আপনি যেটা শিখতে চান সেটাও পাবেন, যেটা আপনার জন্য উপকারী সেটাও পাবেন, অপকারী সেটাও পাবেন। এই জগৎটা এমন একটা জগৎ, এখানে আপনাকে সবকিছু দেওয়া আছে। আপনি যে দিকে ধাবিত হবেন, এই আপনার চ্যানেলে, youtube এ হোক ফেসবুকে, আপনাকে সামনে সেই ধরনের দর্শকই আপনার সামনে উপস্থিত করবে। youtube অ্যালগোরিদম আপনাকে সামনে ওই ধরনের ভিডিও নিয়ে আসবে। ফেসবুক গেলে ফেসবুক কোম্পানি ওইভাবেই আপনার সামনে ওই জিনিসগুলোই বারে বারে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে আসবে। আপনি যদি ভালো জিনিসের দিকে ধাবিত হন, তাহলে আপনার সামনে দেখবেন যে আপনি youtube এ ঢুকলেন, আপনি ভালো জিনিসই আসতেছে, আপনি ওই রিলেটেড জিনিসগুলো আসতেছে, আপনি যেগুলো সার্চ করতেছেন বা যেগুলো আপনি দেখার জন্য ইন্টারেস্টিং আছেন, এই জিনিসগুলোই দেখতেছেন। তাই এইখান থেকে যদি কারো কিছু শিক্ষণীয় থাকে তাহলে আমার জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো। ভালো থাকবেন সবাই। আসলে মাঝে মাঝে একটু আমি আসলে বিনোদন বলতে এখন এটাকেই বিনোদন হিসাবে নেই, মাঝে মাঝে ভিডিও দিই, কিছু ডুয়েট ভিডিও করি যেগুলো পারমিশন আছে youtube এ, আর মাঝে মাঝে দুই একটা ভিডিও করি। ভিডিও করতে অবশ্য কিছুটা পরিশ্রম আছে, তারপরও চেষ্টা করি মাঝে মাঝে যখন সময় হয়, মন টন ভালো থাকে, ফ্রেশ থাকে, সেইভাবে চেষ্টা করি। তা আপনারা সবাই এখান থেকে কিছু শিক্ষণীয় হলে অবশ্যই শিক্ষা নেবেন, আর যদি শিক্ষণীয় না থাকে তাহলে স্কিপ করবেন। Welcome, আপনি করলে welcome, না করলে welcome. ভালো থাকবেন, আপনার শুভকামনা। আসসালামু আলাইকুম।